শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন স্বর্গের দেব পুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন সে দুর্গাই একুশ শতকের নারীর ক্ষমতায়ন হে মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে হে মহামানবী তোমাকে সালাম মেয়েটির নাম দুর্গাসরেন বটেক মেয়েটির নাম দুর্গাসরেন বটেক মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটেক সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি সাঁওতালি ডান ইংরেজি ভাষা বাঁধাতে কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছ না স্যারটা নোংরা বটেক কথাটা মানছ না শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুজুড়ে দিয়েছে দুর্গা মেরেছে ঝাপটা ওরে অর্ধেক আকাশে মাটিতে শেওলা আকাশে উড়বে হবে কল্পনা চাওলা যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্দার মহাকাশচারী হবেই বটেক দুর্গা বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নামস্তুতে পণ্যাব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংস মুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নামস্তুতে আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে মন্যা আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা আমার দুর্গা গোলগাল মেয়ে আমার দুর্গা তন্নি আমার দুর্গা কখনো ঘরোয়া কখনো আগুন বন্নি আমার দুর্গা মেধাপাটেগার তিস্তা শীতল বাঁধেরা আমার দুর্গা মোম হয়ে জলে অমাবস্যার আধেরা আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্নমে ছেলে হাঁটে আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউস ধানের মাঠে আমার দুর্গা ত্রিশুল ধরেছে স্বর্গে এবং মর্তে আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজেই নিজের শর্তে আন্দোলনে উগ্রপন্থে শিক্ষাব্রতে কর্মযজ্ঞে রান্নাঘরে আতুর ঘরে মা তুজে সালাম অগ্নিপথে যুদ্ধ জয়ে লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে মা তুজে সালাম